বাংলাদেশের জন্য বড় সুসংবাদ, বাংলাদেশে এখন তৈরি হবে যুদ্ধের সকল বিমান, এমনকি পারমাণবিক সকল বোমা। ইতিমধ্যেই ঘোষণা দিয়েছেন ডক্টর ইউনূস। এমনকি পাকিস্তান ও চীন থেকে এরকম কয়েকটি অস্ত্র আনা হয়েছে, তা দেখে রীতিমতো কাঁপাকাঁপি শুরু করে দিয়েছে ভারত। ভারতের নরেন্দ্র মোদী রীতিমতো আতঙ্ক হয়ে গিয়েছেন। এবার যুক্তরাষ্ট্র ভারতকে চাচ্ছে না, ভারতকে অসহযোগী দেশ বলে গণ্য করেছেন। ইতিমধ্যেই কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন নরেন্দ্র মোদী। আসুন দেখে আসি ভিডিওতে করে এগিয়ে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। এবার বাংলাদেশকে সহযোগিতা করছে পাকিস্তান, চীন সহ আরও বিশ্বের বড় বড় রাষ্ট্র, যা ইতিপূর্বে কোনো রাষ্ট্রপ্রধান করতে পারেননি, সেটি ডক্টর মোহাম্মদ ইউনূস কয়েক মাস ক্ষমতা থেকেই দেখিয়ে দিয়েছেন। দর্শক, এবার ভারতকে টার্গেট করেছে বাংলাদেশ, চীন, পাকিস্তান। আপনারা জানেন, শেখ হাসিনার পতনের পর সিরিয়ার প্রধানমন্ত্রীর পতন হয়েছে, তারপর থেকেই বোঝা যাচ্ছে যে নরেন্দ্র মোদীরও পতন হবে। নরেন্দ্র মোদী এক গড়াভাবে ক্ষমতায় রয়েছেন অনেক বছর ধরে। স্বৈরাচারের চাইতেও অনেক ভয়ঙ্কর রূপ ধারণ করেছে নরেন্দ্র মোদী। ধর্মকে ব্যবহার করে বারবার ক্ষমতায় আসে নরেন্দ্র মোদী। এবার নরেন্দ্র মোদীকে টার্গেট করছে আন্তর্জাতিক মহল। এমনকি যুক্তরাষ্ট্র বলছে ভারত কাউকে সহযোগিতা করে না কোনো সময়, সেজন্যই অসহযোগী দেশ বলে তাকে গণ্য করেছেন। নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত এবার অধপতনে গিয়েছেন। ইতিমধ্যেই ভারতকে যেভাবে চাপ দিচ্ছেন আন্তর্জাতিক মহল, কিছুদিনের ভিতরে ভারত কোনো জায়গা থেকে সাহায্য পাবে না। দর্শক, এই বিষয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আসসালামু আলাইকুম।